This channel does not promote any illegal content. All provided by this channel is means for educational purpose only.
Back my channel. Hello all my dear student, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের আজকে খুব গুরুত্বপূর্ণ কথাগুলি আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। তো আজকের মূল আলোচনা হচ্ছে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হয়ে গেল। তো পরীক্ষার ফর্ম ফিল আপ লাস্ট date কবে এবং কবে থেকে পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তো আজকে ভিডিওর মাধ্যমে A to Z আলোচনা করব এবং পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য কী কী ডকুমেন্টসগুলি লাগবে সে বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে বলি যে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষা ফর্ম ফিল আপ করার জন্য বিশেষ একটি ডকুমেন্টস খুব ইম্পর্টেন্ট। সেই ডকুমেন্টস না থাকলে তারা কিন্তু মানে ছাত্রছাত্রীরা পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে না। তো সে কী সেই ডকুমেন্টস এবং ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে, Doctor Meghnad Saha college, Surendranath college, Gazole college, Malda college, Manikchak college, Harishchandrapur college, Chanchal college, যে সমস্ত কলেজ রয়েছে সে সমস্ত কলেজের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে আর কয়েকদিনের মধ্যে। তো যে ডকুমেন্টসটি সবথেকে ইম্পর্টেন্ট সে ডকুমেন্টসটি হচ্ছে এবিসি কার্ড। এবিসি কার্ড না হলে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার স্টুডেন্টরা ফর্ম ফিল আপ করতে পারবে না। ফর্ম ফিল আপ করতে না পারলে পরীক্ষার ফাইনাল পরীক্ষাও সে দিতে পারবে না। তো যাদের এবিসি আইডি কার্ডটি নেই তারা এবিসি আইডি কার্ডটি করে নাও এবং তোমাদের হাতে এখনও সময় রয়েছে, যে সময় থাকতে তোমরা এবিসি কার্ডটি করে নাও। কারণ এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এবিসি কার্ড ছাড়া কিন্তু সেকেন্ড সেমিস্টারে এবং ফোর্থ সেমিস্টার তোমরা পরীক্ষা দিতে পারবে না, কারণ সিক্স সেমিস্টারে অনেক স্টুডেন্টদের সে প্রবলেমের সম্মুখীন হয়েছে। তারা জানে যে এবিসি কার্ড ছাড়া তারা কতটা সমস্যার সম্মুখীন হয়েছে। তো আশা করি তোমরা সেই সমস্যার সম্মুখীন হবে না, কারণ তোমরা আগে থেকে জানো এবং তোমরা বিষয়টা ইগনোর করার চেষ্টা করো না। ইগনোর করতে গেলে কিন্তু বাট লাস্টে তোমারই এক্সাম দিতে পারবে না, আর একবার এক্সাম না দিতে পারলে এক বছর পিছিয়ে যাবে। তাই সবার কাছে একটাই কথা বলবো যে তোমরা যাদের এখনও এবিসি কার্ড নেই, তারা এবিসি কার্ড করে নাও। আর যারা অলরেডি করে নিয়েছো, তাদের আর কিছু করতে হবে না। এবিসি কার্ডে শুধু একটি নাম্বার লাগে, সেই নাম্বারটি থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। আর ফর্ম ফিল আপ করার জন্য যে একটা ডকুমেন্টসের দরকার, সেটা হয় যে কোনো একটা অ্যাডমিট কার্ড বা তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট, রেজিস্ট্রেশন নাম্বারটা থাকলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। তো এই হচ্ছে আজকের বিষয়। তো কবে থেকে ফর্ম ফিল আপের শুরু হবে? তো ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ থেকে যে জানানো হয়েছে যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো, যাতে এরকম রিলেটেড আপডেট সবার আগে পেয়ে যাও। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ফেসবুক পেজটি আছে, সেই ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তো চলো আজকের মূল আলোচনায়। তো ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ থেকে নোটিশ পাবলিশ করা হয়ে গেছে। তো কবে থেকে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে? প্রথমে আমি ফোর্থ সেমিস্টারটা বলছি। ফোর্থ সেমিস্টারে কবে কবে ফর্ম ফিল আপের ডেট আছে। Opening of online portal for submission of examination form by the student and submission hard copy application form generate after submission of the online form. তো ফোর্থ সেমিস্টারের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 19/6/2024 থেকে 26/6/2024, উইদাউট লেট ফাইন 27/6/2024 to 3/6/2024 with late fine. তো এখানে ফোর্থ সেমিস্টারে যে বিষয়টা বলা হয়েছে যে অর্থাৎ আজকে 18 তারিখ, আগামীকাল 19/6/2024 থেকে 26/6/2024 তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করলে কোনো ফাইন লাগবে না। যে 300 টাকা করে ফাইন লাগে, সে ফাইনটা কিন্তু লাগবে না। এবং বলা হয়েছে এবং ফাইন 300 টাকা ফাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে 27/6/2024 থেকে 3/7/2024 উইথ লেট ফাইন। 300 টাকা সহ তোমাকে ফাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। কাদের? ফোর্থ সেমিস্টারের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 27/6/2024 থেকে, সরি, 19/6/2024 থেকে 26/6/2024 উইদাউট লেট ফাইন, মানে কোনো ফাইন লাগছে না। 27/6/2024 থেকে 3/7/2024 উইথ লেট ফাইন, মানে 300 টাকা, 27/6/2024 থেকে 3/7/2024 300 টাকা ফাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে কি বলা হয়েছে? Approval the candidate enrolment by the college. তো কলেজে জমা নিচ্ছে তোমার 19/6/2024 থেকে 6/7/2024 এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে 16/7/2024 এবং ডিউরেশন অফ থিওরিটিক্যাল এক্সামিনেশান, মানে তোমাদের যে ফাইনাল পরীক্ষাটা হচ্ছে সে পরীক্ষাটা নিচ্ছে 23/7/2024 থেকে 1/8/2024 তারিখের মধ্যে। অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা আছে সেন্টারের পরীক্ষা, সেই পরীক্ষা হচ্ছে 23/7/2024 থেকে 1/8/2024 তারিখের মধ্যে। এবং কমপ্লিটিশান অফ প্র্যাকটিক্যাল এক্সামিনেশান যেটা বলা হয়েছে 24/8/2024, 24/8/2024 যাদের প্র্যাকটিক্যাল এক্সাম আছে তাদের 24/8/2024 তারিখের মধ্যে, 24/8/2024 তারিখের মধ্যে তাদের পরীক্ষা নেওয়া হবে। আবারও বলছি, ফোর্থ সেমিস্টারের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 19/6/2024 থেকে 26/6/2024 উইদাউট লেট ফাইন ছাড়া, কোনো ফাইন লাগবে না। এবং 27/6/2024 থেকে 3/7/2024 300 টাকা ফাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এবং কলেজে ফর্ম জমা নেবে 19/6/2024 থেকে 6/7/2024 এবং ফোর্থ সেমিস্টারে অ্যাডমিট কার্ড বের হবে 16/7/2024 তারিখে এবং যে পরীক্ষা ফাইনাল পরীক্ষা সেই পরীক্ষা নেওয়া হবে 23/7/2024 থেকে 1/8/2024। এবং প্র্যাকটিক্যাল যাদের আছে, সায়েন্স জিওগ্রাফি যাদের আছে তাদের 24/8/2024 তারিখের মধ্যে পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে ফোর্থ সেমিস্টারের। এবারে সেকেন্ড সেমিস্টারে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সেই ডেটগুলো আমরা দেখে নিচ্ছি।
সেকেন্ড সেমিস্টারের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 13/7/2024 থেকে 20/7/2024 উইদাউট লেট ফাইন এবং 22/7/2024 থেকে 27/7/2024 উইথ লেট ফাইন 300 টাকা ফাইন দিয়ে, অর্থাৎ 27/7/2024 তারিখের পরে যারা ফর্ম ফিল আপ করবে, 27/7/2024 থেকে যারা ফর্ম ফিল আপ করবে তাদের 300 টাকা লেট ফাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এবং কলেজে তাদের ফর্ম জমা নেবে সেকেন্ড সেমিস্টারের 13/7/2024 থেকে 29/7/2024 এবং সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিট কার্ড বের হবে 31/7/2024 থেকে এবং পরীক্ষা শুরু হচ্ছে 2/8/2024 থেকে 14/8/2024-এর মধ্যে তাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং সেকেন্ড সেমিস্টারে যাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হচ্ছে 31/8/2024। অনেকে ভাবছো যে প্র্যাকটিক্যাল, তোমরা যারা আর্টস নিয়ে পড়ছো তাদের প্র্যাকটিক্যাল নেই, যারা সায়েন্স আছে তাদের প্র্যাকটিক্যাল আছে। তারপরে রেজাল্ট বলা হয়েছে যে রেজাল্ট বেরোবে অক্টোবর মাসের 4 তারিখে, অর্থাৎ 4/10/2024 তারিখে সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট পাবলিশ করা হবে। তো এখনও অনেক সেকেন্ড সেমিস্টার যারা পড়ছো, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে এখনও রেজাল্ট পাবলিশ করা হয়নি। আশা করা যাচ্ছে কয়েকদিনের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে অনেক কিছু বুঝতে পেরেছো। এবং তো আশা করি তোমাদের সেকেন্ড সেমিস্টারে এবং ফোর্থ সেমিস্টারের কবে থেকে পরীক্ষা শেষ হচ্ছে এবং পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তো আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। আশা করি কারোর কোনো বুঝতে অসুবিধা হয়নি, কারণ A to Z সম্পূর্ণটাই আলোচনা করলাম যে কবে থেকে পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে এবং রেজাল্ট কবে পাবলিশ করবে, সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম। তো ভিডিওটি একটি লাইক করে দাও এবং বন্ধুদের সাথে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দাও। আর আজকে যে নোটিশটি ইউনিভার্সিটি থেকে যে পাবলিশ করা হয়েছিল যে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা সংক্রান্ত নিয়ে, তো এই যে এখানে দেখো লেখা আছে tentative activity schedule for UG even semester examination 2024 and Even semester examination 2024। তো তোমাদের যে নোটিশটা পাবলিশ করা হয়েছিল, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে যে মানে টেন্টেটিভ, মানে সম্ভাবনা রয়েছে। আমি যে ডেটগুলো বললাম পরীক্ষার সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের, সেই ডেটগুলো তো তোমার ফর্ম ফিল আপ শুরু হতে পারে, আবার নাও হতে পারে। কারণ সম্ভবত পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেলে তার পরবর্তীতে আবার ফর্ম ফিল আপ করার জন্য সুযোগ দিতে পারে ইউনিভার্সিটি, কারণ প্রতিবারই দেয়। তো আশা করি পরীক্ষা সংক্রান্ত সমস্ত বিষয় আশা করি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি কারো বুঝতে অসুবিধা হয়নি। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে।